নাজমুল হোসেন শান্ত ব্যাটিংয়ের মাধ্যমে কোথাও সেরা হয়েছেন এমনটা যেন মানতেই পারে না এক শ্রেণীর নিন্দুক। তবে জেনে অবাক হবেন, শান্ত এমন একজন ব্যাটার যিনি আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে পেছনে ফেলেছেন বেশ কজন হার্ড হিটার ব্যাটার ক্যাপ্টেনকে। শুনতে খানিকটা অবাক লাগলেও এটাই সত্য। ব্যাট হাতে শান্তর ধারাবাহিকতা নিয়ে প্রশংসার পসরা সাজানো যাবে যদি ফরম্যাটটি হয় ওডিআই ক্রিকেট, কেননা এই ফরম্যাটে শান্ত বেশ ধারাবাহিক পারফর্মার। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে শেষ 5 ম্যাচে 286 রানের মোট টোটাল নিয়ে দুবাইতে ভারতের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছেন নাজমুল হোসেন শান্ত। শান্তর মতো অনেকটা রেগুলার বেসিসে পারফর্ম করে যাচ্ছেন পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান। বাবর আজমের থেকে ক্যাপ্টেন্সি নিয়ে রিজওয়ানকে হ্যান্ড ওভার করা হয়েছিল। এই ব্যাটার বেশ দক্ষতার সাথে ক্যাপ্টেন্সি করে যাচ্ছেন, পাশাপাশি ব্যাট হাতেও দারুণ সাফল্য পাচ্ছেন। অধিনায়ক হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফির সেরা ব্যাটিং এভারেজ নিয়ে মাঠে নামতে যাচ্ছেন মোহাম্মদ রিজওয়ান। আসরের সেরা ব্যাটিং গড় পাকিস্তানের উইকেট কিপার ব্যাটারের। 12টি ম্যাচে অধিনায়কত্ব করেছেন, স্ট্রাইক রেটেও বেশ নজর কেড়েছেন। 80 স্ট্রাইক রেট আর 62.14 এভারেজে ব্যাট করছেন ক্যাপ্টেন রিজওয়ান। দ্বিতীয় স্থানে আছেন বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। রিজওয়ানের থেকে ভালো ব্যাটিং স্ট্রাইক রেট, তার এভারেজ 54.11, স্ট্রাইক রেট 83। শান্তর এমন সলিড ব্যাটিং বলে দেয় কতটা পিওর অ্যান্ড সলিড ব্যাটিং করছেন তিনি সাম্প্রতিক সময়ে। ওয়ানডে ক্রিকেটে শেষ কিছু ম্যাচে শান্ত আলাদা ফর্মে আছেন। শান্তর এই ফর্ম অধিনায়ক হিসেবে তাকে আরো বেশি মোটিভেট করবে বলে মনে হচ্ছে। শুধু এই না, পার্শ্ববর্তী দেশ ভারতের ক্যাপ্টেন রোহিত শর্মার থেকেও শান্তর এভারেজ বেশি। শান্তর এভারেজ 54.11। অন্যদিকে রোহিতের এভারেজ 54.09। ক্যাপ্টেন হিসেবে 61 ম্যাচে ব্যাটিং করা স্মিথের থেকেও শান্তর ব্যাট বেশি সচল, অন্তত এভারেজ সেসবের ইঙ্গিত দেয়। বাভুমা, বাটলার কেউই শান্তকে টপকাতে পারেনি। ওয়ানডে ক্রিকেটে শান্তর এমন তুখোড় ফর্ম শান্তকে অধিনায়কত্ব করার ক্ষেত্রে বেশ মোটিভেট করতে পারে বলে মনে হচ্ছে। যদিও অধিনায়কত্ব আর ব্যাটিং এর লিড দেওয়া বৈশ্বিক আসরে 50 ওভারই খেলায় আর কখনোই মাঠে নামেননি শান্ত, এবারই প্রথম। তাই শান্তর জন্য বেশ বড় সড় চ্যালেঞ্জ অপেক্ষা করছে এমনটা হলফ করে বলা যায়। তবে অর্ধযুগের চেয়েও বড় ক্যারিয়ারে শান্ত এটুকু চাপ এখন নিতে পারবেন বলে আশা করা যায়। দেখা যাক শান্ত তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেন কিনা। Abu Naim, Sports Times.